দেশে জনগণের নিরাপত্তা নিয়ে অনেক দিন ধরে নানা রকম আলোচনা সমালোচনা চলছে, কারণ দেশে ছিনতাই, অপহরণ, খুন, গুম বেড়ে গিয়েছে, তাই নিরাপত্তাহীনতায় ভুগছেন দেশবাসীরা। এবার অল্পের জন্য প্রাণে বাঁচলেন এই প্রজন্মের চিত্রনায়িকা নিঝুম রুবিনা। রাজধানীতে দিনে দুপুরে অপহরণের মুখে পড়েছিলেন চিত্রনায়িকা। তো পরিস্থিতি টের পেয়ে গাড়ি থেকে লাফিয়ে প্রাণে বেঁচে যান তিনি। মঙ্গলবার একুশ জানুয়ারি দুপুরে এমন ঘটনার শিকার হন নিঝুম। এরপর তিনি রাতেই এক ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পুরো ঘটনাটি তুলে ধরেছেন। নিজের ফেসবুক অ্যাকাউন্টে উবার চালকের ছবি শেয়ার করে ঘটনার বিস্তারিত জানিয়েছেন এই নায়িকা। যেখানে নিঝুম বলেন, আমার স্বামী গ্রামের বাড়িতে গিয়েছে, যে কারণে নিজের গাড়ি রেখেই বের হতে হয়েছিল, কারণ আমি ড্রাইভিং পারি না, যে কারণে উবার কল করি বনশ্রী থেকে ধানমন্ডি যাব। উবার চালক হাতিরঝিলে উঠে সরাসরি ধানমন্ডি রোডে না ঢুকে গুলশানের দিকে প্রবেশ করে। জানতে চাইলে বলেন, আপনার লোকেশনে যাচ্ছি, চুপ থাকেন। মঙ্গলবার রাস্তা ফাঁকা, তারপরে সে গুলশান রোডে ঢুকেছে। পরের ঘটনা উল্লেখ করে এই নায়িকা বলেন, তখন তার গাড়ির স্পিড প্রায় আশি থেকে একশো, অনেকে হাই স্পিডে গাড়ি টেনে যাচ্ছিল। বিষয়টি আমার কাছে সন্দেহ লাগে, তাকে বলি আমাকে এখানেই নামিয়ে দেন। তখন সে আমাকে বলল, চুপ থাক, কোনো কথা বলবি না। তারপরে আমি গাড়ির গ্লাস খুলে বাঁচাও বাঁচাও করে চিৎকার শুরু করি, কারো সাড়া পাইনি। এক পর্যায়ে গাড়ির গতি একটু কম মনে হলে লাফ দিয়ে গাড়ি থেকে নেমে যায়। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে এই নায়িকা লিখেছেন, আমরা কোন দেশে বসবাস করছি? দিনে দুপুরে কি আমাদের কোনো নিরাপত্তা থাকবে না? উবার থেকে যদি এমন হয় তাহলে আমরা কাকে ভরসা করব। আজকে যদি গাড়ি থেকে জাম্প না করতাম তাহলে আমাকে খুঁজেই পাওয়া যাইত না। এদিকে ঘটনার পরই অভিনেত্রী স্বামী ঢাকায় ফিরেছেন। বিকেলে হাতিরঝিল থানায় তারা একটি জিডি দায়ের করেছেন। উল্লেখ্য, নির্মাতা জাকির হোসেন রাজু পরিচালিত এর বেশি ভালোবাসা যায় না সিনেমা দিয়ে দু হাজার তেরো সালে চলচ্চিত্রে যাত্রা করেন নিঝুম রুবিনা। এরপর তিনি অভিনয় করেছেন অনেক সাধনার পরে, মেঘকন্যা, বেসামাল নামের সিনেমাগুলোতে। সর্বশেষ লিপস্টিক সিনেমায় তাকে দেখা গেছে। বর্তমান আজিম খান পরিচালিত দুই মা এবং আনোয়ার শিকদার টিটন পরিচালিত বন্ধু তুই আমার নামে দুই সিনেমার অভিনয় করেছেন নিঝুম।